একজন মহান বীর মুক্তিযোদ্ধার উপর হাত তুলেছে, সেই জায়গা থেকে আমি প্রতিবাদ করেছি। একজন সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত, তার উপর হাত তুলেছে, আমি প্রতিবাদ করেছি। শিক্ষকের উপর হাত তুলেছে, আমি কাজ করেছি। যেখানে অনিয়ম দুর্নীতি অনেক রকমের বা নবীনগর হয়েছে, আমি এইগুলো জায়গাতে কাজ করেছি। বাকি আমি সকলের কাছে দোয়া চাই।
আপনারা দেখছেন Nabinagar News।
সকলেরই পছন্দের প্রতীক ছিল চশমা প্রতীক, তো সেই কারণে আমি চশমা প্রতীক আমি চয়েস করেছিলাম। লটারিতে আলহামদুলিল্লাহ আমার নাম আসে, এই কারণে একটু বেশি এক্সাইটেড। সে যে বড় কথাটা যে নবীনগর উপজেলায় আমার লক্ষ্য উদ্দেশ্য কি, আসলে এটা আমি বিগত দিনে আমি নির্বাচন করেছি, এমপি নির্বাচন করেছি। সেক্ষেত্রে আমার লক্ষ্য উদ্দেশ্য একটাই ছিল যে নবীনগরকে একটি আধুনিক স্মার্ট নবীনগর গড়ার লক্ষ্যে একটা অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে যে আমি সবসময় কাজ করে আসতেছি। আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা রয়েছেন এবং নবীনগরের সচেতন মহল সকলেই অবগত যে আমার যে বিগত দিনের কর্মকাণ্ড, আপনারা জানেন যে করোনাকালীন সময়ে নবীনগরের যে বাবা মারা গেছে, সন্তান লাশ ফেলে বের বাড়ি থেকে চলে গেছে। এই জায়গা থেকে আমি আমার সাধ্যমতো আমাদের আলেম সমাজ নিয়ে একটা টিম করেছিলাম। ওই টিমের মাধ্যমে আমি প্রায় অর্ধ শতাধিক এই করোনা উপসর্গ লাশ আমি আমার নিজের অর্থায়নে দাফন করেছি। এটা অ্যাকচুয়ালি আমার মধ্যে তখন ছিল না যে আমি নির্বাচন করব বলেই আমি এরকম মানবিক কাজ করেছি। এটা অ্যাকচুয়ালি আমি মনে করি মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আমার এরকম আরো যত রকমের কাজ করা, যেমন ধরেন কওমি মাদ্রাসা, কওমি ব্লাড ব্যাংক নামে আমার একটা সংগঠন আছে, এখানে প্রায় 5000-এর অধিক আমরা বিনামূল্যে ব্লাড, আমরা যেই সমস্ত মায়েরা সিজার করতে এসে বা আরো বিভিন্ন জায়গার সময় যখন রক্তের অভাবে প্রাণ চলে যাওয়ার মুহূর্তে, তখন আমরা বিনামূল্যে আমরা রক্ত আমরা দেই। প্রত্যেকটা মানুষের মানবতার কল্যাণে কাজ করা উচিত। আর সেই জায়গা থেকে আমি মনে করি যদি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের প্রচেষ্টায় আমাকে যদি একটা জায়গাতে আল্লাহ তাআলা নিয়ে যান, তাহলে ইনশাল্লাহ আমার জীবন দিয়ে হলে আমি নবীনগরকে একটি আধুনিক একটা সুন্দর নবীনগর গড়ার লক্ষ্যে আমাদের মাননীয় এমপি, আমাদের নবীনগর উন্নয়নের রূপকার জনাব ফয়জুর রহমান বাদলের হাতকে শক্ত করার লক্ষ্যে ওনার পাশে থেকে আমি সর্বোচ্চভাবে কাজ করে যাব।
ভর্তি চলছে, লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
ভর্তি চলছে।
2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখায় ভর্তি চলছে।